আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যারা অনেকে এই বাইম মাছের সাথে পরিচিত, মূলত অনেকে আছে যারা এই বাইম মাছ চাষ করে বর্তমানে অনেক অনেক লাভবান হচ্ছে এবং এই বাইম মাছের চাষ পদ্ধতি সম্পর্কে এবং কেন এই বাইম মাছটি চাষ করবেন এবং কিভাবে এই বাইম মাছ হচ্ছে কম খাদ্য খরচে চাষ করা যায় তার কিছু তথ্য আপনাদের মাঝে শেয়ার করব। মূলত তারাবাইমটা হচ্ছে এমন একটি মাছ যে মাছটা হচ্ছে পুকুরের অন্যান্য মাছ যে স্তরে খাবারটা খেতে পারে না, কিন্তু তারাবাইম সেই স্তরে খাবারটা খেতে পারে। মূলত এই মাছটা হচ্ছে আপনার পুকুরে যে একদম তলনি থাকে বা তোলার বা নিচু যে অংশটা থাকে, নিচের যে অংশটা, সেই অংশে হচ্ছে বিভিন্ন ফাইটোপ্লাঙ্কটন, জুওপ্লাঙ্কটন এবং বিভিন্ন প্রাকৃতিক খাবারের মজুদ থাকে। মূলত অন্যান্য মাছ এই জায়গাটাতে পৌঁছাতে পারে না। মাছ হচ্ছে ভাসমান বা ডুবন্ত ফিডগুলো হচ্ছে পুকুরের মধ্যস্তর বা উপরের স্তর থেকে খেয়ে থাকে, কিন্তু তারাবাইমটা একদম নিচু স্তরে খাবারগুলো খায়। সেক্ষেত্রে হচ্ছে অন্যান্য মাছের ক্ষেত্রে কোনো ইফেক্ট পড়ে না এবং এই মাছগুলো হচ্ছে ওই নিচু যে অবস্থান আছে সেখানে ভালোভাবে তাদের যে দৈহিক গ্রোথ আছে এগুলো তারা বৃদ্ধি করতে পারে। আর তারাবাইমটা হচ্ছে মূলত ফাইটোপ্লাঙ্কটন, জুওপ্লাঙ্কটন এগুলো হচ্ছে পুকুরে প্রাকৃতিকভাবে তৈরি হওয়া বিভিন্ন খাবার, যেগুলো হচ্ছে আপনার বিভিন্ন ব্যাকটেরিয়া ব্যাকটেরিয়া আইটেম বা ব্যাকটেরিয়ার মতো ক্ষুদ্র ক্ষুদ্র খাবার দানা, এগুলোই মূলত এই বাইম মাছগুলো খেয়ে থাকে। তাদের কাঁটার সংস্পর্শে মূলত এই মাছগুলো থাকে। এবং পুকুরের মধ্যে আপনার নিচু স্তরের অন্যান্য মাছের ক্ষেত্রে আপনারা যেখানে এই মাছগুলো হচ্ছে শতাংশে আটশো থেকে এক হাজার পিস মিশ্রভাবে অন্য মাছের সাথে চাষ করতে পারবেন এবং এককভাবে আপনারা যদি চাষ করতে চান সেক্ষেত্রে পনেরোশো থেকে দুই হাজার পিস করতে পারবেন। কিন্তু আমার মতে এই মাছটা হচ্ছে আপনার মিশ্রভাবে চাষ করাটাই সবচেয়ে বেটার অন্যান্য মাছের ক্ষেত্রে। আর যখন আপনারা নতুন একটি পুকুর প্রস্তুতি করবেন, সেই নতুন পুকুরের মধ্যে সর্বপ্রথম দেওয়ার চেষ্টা করবেন তারাবাইম, কারণ তারাবাইম হচ্ছে নতুন পুকুরের মধ্যে চাষের জন্য আদর্শ। আর মূলত হচ্ছে কেন আপনারা এই তারাবাইম মাছটা চাষ করবেন, অনেক মৎস্য চাষী ভাইয়েরা আছে যে অন্যান্য মাছের হচ্ছে খাবার খরচ বা বিভিন্ন খরচ দিয়ে হচ্ছে আপনারা লাভের পরিমাণটা তুলনামূলক পান না, কিন্তু এই জায়গায় যদি আপনারা কিছু সংখ্যক তারাবাইম দিয়ে রাখেন সেক্ষেত্রে হচ্ছে পুকুরটা যখন সেচ দেবেন তখন হচ্ছে এই মাছগুলোকে সুন্দরভাবে ধরে আপনারা এই মাছ থেকে বাকি যে মাছের যে দামটা আছে সে অনুযায়ী এই মাছের পাইকারি দরও খুব ভালো, আপনারা মন আকারে বিশ থেকে পঁচিশ হাজার টাকা মন বিক্রি করতে পারবেন। সেই হিসাবে যদি একটি ভালো প্রোডাকশন করতে পারেন, অন্যান্য মাছ যেক্ষেত্রে হচ্ছে একশো পার্সেন্ট মাছ চাষ করলে সত্তর থেকে আশি পার্সেন্ট মাছ বড় করতে হয় বা বড় করে বিক্রি করতে হয়, তাহলে আপনারা লাভবান হতে পারেন। কিন্তু এই তারাবাইম মাছটা যদি আপনারা ফোরটি পার্সেন্টও মাছ পান, যতটুকু পোনা দেবেন, ধরেন আপনারা বিশ হাজার পিস পোনা দিলেন, সেক্ষেত্রে আট থেকে দশ হাজার বা সাত হাজার এর মতো যদি আপনারা পোনা পান পুকুরের মধ্যে, সেক্ষেত্রে আপনারা এই মাছের যে খাদ্য খরচ এবং যে পোনা ক্রয়ের খরচ সেগুলো আপনাদের উঠে পড়বে এই সীমিত সংখ্যক পোনার দ্বারা। আর আপনারা যদি ভালো পদ্ধতিতে এবং পুকুর যদি ভালো থাকে সেক্ষেত্রে আপনারা যদি বিশ হাজার পোনা থেকে চোদ্দ থেকে তেরো হাজার বা পনেরো হাজার মাছও যদি পান, সেক্ষেত্রে আপনারা ভালো অংশে একটা লাভবান হতে পারবেন। সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা অন্যান্য মিশ্রভাবে অন্যান্য মাছের পাশাপাশি তারাবাইম মাছটা চাষ করবেন, তাহলে আপনারা আপনাদের বাণিজ্যিকভাবে লাভবান হতে পারবেন তারাবাইম মাছের চাষের ধারা। এবং ভিডিওতে যে মাছগুলো দেখতেছেন এটা হচ্ছে প্রায় দুই থেকে আড়াই কর নতুন প্রোডাকশনকৃত তারাবাইম মাছের পোনা। আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন বিভিন্ন আইটেমে বিভিন্ন জাতের মাছের পোনা এবং আমরা আমাদের প্রোডাকশনকৃত মাছের পোনা বাংলাদেশের বিভিন্ন স্থানে চাষি ভাইদের কাছে সরবরাহ করতেছি খুবই সীমিত মূল্যে এবং সীমিত রেটে আমরা ডেলিভারি দিয়ে দিচ্ছি সারা বাংলাদেশের চাষি ভাইদের কাছে সরবরাহ দ্বারা।